দেখেন এত সুন্দর একটা রামপার, এটা একটু শীতের মধ্যে পড়তে পারবে। আর কাপড়ের কোয়ালিটি হচ্ছে একটু মোটা টাইপের, কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে একটু মাঝারি শীতে পরার জন্য, হ্যাঁ মাঝারি শীতে পরার জন্য। এখন যে হালকা থেকে মাঝারি শীতে, এখন যে শীত পড়তেছে এই শীতেও পড়তে পারবে, হ্যাঁ। তো এটা হচ্ছে এই যে আমি ব্যাক পার্টটাও দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা। এটা খোলা যাবে এখান থেকে, বাটনগুলো খোলা যাবে, যে অপশন দেওয়া আছে এখানে, আমি খুললাম না। অলরেডি যাদের বাচ্চা আছে তারা রামপার সম্পর্কে জানে। পিছনটা দেখিয়ে দিচ্ছি, এই হলো ব্যাক পার্টটা, এই হলো ব্যাক পার্ট। এগুলা ছেলে মেয়ে উভয়ের জন্য নিতে পারেন, কমন একটা প্রোডাক্ট। এখানে আবার এই যে বেল্টটা ঢুকানোর জন্য এখানে গার্ড করে দেওয়া আছে যেন এদিক সেদিক পড়ে না যায়। তো এই রামপারটার কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই যে গেঞ্জিটা আলাদা করা যাবে, এই যে গেঞ্জিটা আলাদা করা যাবে, এখানে হচ্ছে সুন্দর করে আলাদাও গেঞ্জিটা পরাইতে পারবেন আপনি, চাইলে আলাদা করে পরাইতে পারবেন। সুন্দর করে দেওয়া আছে, নড়ে ছড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এখানে এই যে গার্ডটা করে দেওয়া আছে।
ওই যে উপর থেকে ওই কার্ডটা সরাও।
আচ্ছা, কাটার জন্য দেখা যায় না। 16, 18 এবং 20 সাইজ, সরি 16 এবং 18, এইটা হচ্ছে 16, 14, 16, এই সেটটা হচ্ছে 14, 16। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলো কালার অসম্ভব সুন্দর, সবগুলো কালার হচ্ছে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আরেকটা কালার দেখিয়ে দিই, ভিতরের গেঞ্জিটা কমন কালার, ভিতরের গেঞ্জিটা হচ্ছে কমন কালার, কিন্তু হাতার মাথায় এভাবে হচ্ছে বিটটা করে দেওয়া আছে। আর নিচের রামপার প্যান্টের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে romper, full set, full set romper, full set romper. তো এরপরে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার অ্যাভেলেবেল। এই সেটটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার অ্যাভেলেবেল। ছেলের জন্য নিতে পারেন, মেয়ের জন্য নিতে পারেন। এগুলো কমন একটা প্রোডাক্ট যেটা ছেলে মেয়ে উভয়ের জন্য যায়। এই কালারটা দেখেন অসাধারণ, 16 এবং কালার সাইজ কি কি খুলছে, 16, 16, সব 16 খোলা হয়ে গেছে, 16। আর কি কি সাইজ আছে? 14, 16, হ্যাঁ 14 এবং 16 সাইজ। এই সেটটা হচ্ছে 14 এবং 16 সাইজ, ঠিক আছে, 14 এবং 16 সাইজ। ওকে, আর প্রাইসটা কি আমি বলছি Ramisa? এই রামপার গুলো প্রাইসটা হচ্ছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
না না না।
কালার হচ্ছে একটা, দুইটা, এবং তিনটা কালার। ওয়াও, এটার কোমরটা দেখছেন বাবু, যত হেলদি হোক হয়ে যাবে, মোটা বাচ্চাদেরও হয়ে যাবে, একদম হেলদি নাদুস নুদুস কুটু কুটু বাবুদেরও হয়ে যাবে এগুলা। খুব বেশি সুন্দর, ফুল কটন, এখানে কোনো সুতার মিক্স নাই, পপলিন হবে না, কোয়ালিটি অনেক ভালো। সুতার মধ্যে যে গেঞ্জির ম্যাটেরিয়ালসটা হয় একটু বাড়ি আছে, হ্যাঁ এগুলো একটু বাড়ি আছে, যেন হচ্ছে কাঠ তো সরাবো, ড্রেসটা তো এখনো বসাইতে পারিনি, ড্রেসটা বসাই।
ওই কার্ডটা শোনো।
এই যে দেখেন কোয়ালিটি খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির এই রামপার গুলা নিতে পারেন। এটা হচ্ছে কত সাইজ? 20 সাইজ, আর 16, 18, 20, এটা হচ্ছে 18 20-এর বান্ডিল, 18 এবং 20 সাইজ এগুলা। 18 20। ওয়াও, কালার গুলো এত সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ কালার গুলো, কালার গুলো অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ অসাধারণ এই রামপার গুলো পেয়ে যাচ্ছেন, অসাধারণ এই রামপার গুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল রামপার পেয়ে যাচ্ছেন। 18-20 সাইজের, 18-20 সাইজ। ওয়াও, এত সুন্দর একটা কালার রামপারে, এত সুন্দর কালার এর আগে আসে নাই আমাদের। আমরা যত রামপার দেখাইছি এই কালার কখনো পাই না। ওয়াও, এত সুন্দর কালার, ভাবনা চিন্তার বাহিরে এত সুন্দর কালার। এগুলো সব চায়না ম্যাটেরিয়ালস, চায়না ম্যাটেরিয়ালস। এই রামপার গুলো দেখেন অসাধারণ, জাস্ট অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, এরপরে এই এত কালার কেন রে এগুলাতে? কালার অনেক বেশি, কালারের কোনো শেষ নাই। 18 এবং 20 সাইজ, কালারের কোনো শেষ নাই। এই রামপারে এত কালার, মাশাআল্লাহ, খুবই ভালো একটা প্রোডাক্ট। কালার জাস্ট দেখার মতো কালার, দেখার মতো কালার। এই যে আরেকটা কালার। আচ্ছা, প্রাইসটা বলে দিই, মাত্র 550 টাকা, 18 এবং 20 সাইজ, মাত্র 550 টাকা। ওকে, মাত্র 550 টাকা, ঠিক আছে।
22, 24 এবং 26। এটা এই যে 22, 24, 26টা কয় বছরের লাগে এটা যাদের বাচ্চা আছে তারা তো জানেই, তারপর আমি বলে দিচ্ছি 3 বছর থেকে উপরের দিকে বয়স। হ্যাঁ, 3 বছর থেকে উপরের দিকে। এটা হচ্ছে 26 সাইজটা। এগুলা আপনি হালকা শীতের মধ্যে একদম এরকম একটা সেট পরলেই আর সোয়াটার পরা লাগবে না এখন যে শীতটা পড়ে আর কি। পায়জামাটা দেখেন কতটা বড়, এটা 26 সাইজ, এটা হচ্ছে 26 সাইজ। এটা মেয়ে বাচ্চার, এটা হচ্ছে মেয়ে বাচ্চার, ঠিক আছে? এই যে মেয়ে বাচ্চার এখানে দুইটা পকেটের ডিজাইন আছে, প্রজাপতি আছে, ফুলের পাতা দেওয়া আছে। এটা হলো গেঞ্জির কাপড়টা, হচ্ছে গেঞ্জির কাপড়, মানে গেঞ্জির একদম ফুল কটন যেটা গেঞ্জির কাপড়, এখানে কোনো পলাস্টার মিক্স নাই। হ্যাঁ, সুতার মধ্যে কোনো পলাস্টার মিক্স নাই, কোনো ববলিন হবে না, কিছুই হবে না। খুবই সুন্দর। এটার কালার গুলো দেখিয়ে দিচ্ছি, 22, 24 এবং 26 সাইজ। এই সেটটা হচ্ছে 22, 24 এবং 26 সাইজ। প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা। প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা। আরেকটা কালার হচ্ছে এটা ফুল কটনের গেঞ্জির কাপড়। এগুলো গেঞ্জির কাপড়ের মধ্যে খুবই সুন্দর। এটা 24 সাইজ, আর কালার তিনটার মধ্যে সবগুলো সাইজে আছে, 22, 24 এবং 26। যে পায়জামাটা, এই হলো পায়জামাটা। এই যে আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। পায়জামাও বেশ বড়, পায়জামাটাও বেশ বড়। আরেকটা কালার হচ্ছে, অবশ্যই আমি <laughs> দেখার আগে বুঝছি একটা ইয়েলো কালার দিবে। প্রতিটা সেটে একটা ইয়েলো কালার থাকে, আর ইয়েলো কালার গুলো অনেক সুন্দর লাগে, এজন্য ইয়েলো কালার দেয়। অনেক সুন্দর ইয়েলো কালার। এই যে ওয়াও, এটাও 26 সাইজ, 22, 24 এবং 26। এই সেটগুলো হচ্ছে 22, 24 এবং 26। কালার হচ্ছে তিনটা, আর প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা, একদম রিজনেবল প্রাইস। শীতের কাপড় তাড়াতাড়ি নিয়ে নিবেন, শীত চলে গেলে নিলে লাভ হবে না, তাড়াতাড়ি নিতে হবে। আবার আমাদেরও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, যেহেতু শীতের সময়টা একদম ছোট, ঠিক আছে? তো এই হলো ড্রেসটা, যাদের মেয়ে বাচ্চা আছে নিতে পারেন, 22, 24 এবং 26। বাচ্চার মা বাবার মাথা ঠিক থাকবে না কখন এটা নিবে। ওয়াও, এত সুন্দর কিউট একটা ড্রেস আপনার কিউট সোনামণির জন্য নিয়ে যাবেন। এত সুন্দর কিউট একটা ড্রেস নিয়ে যাবেন আপনার কিউট সোনামণির জন্য। কিউট সোনামণির এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত? 480 টাকা, মাত্র 480 টাকা। আপনার সোনামণির জন্য আপনি এই ড্রেসগুলা নিতে পারেন এবং হচ্ছে গিফটের জন্য নিতে পারেন।
14-16, মানে 0 থেকে শুরু, 14-16, 14-16। এই যে কালার দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল 480 টাকা। কালার হচ্ছে তিনটা, পুরো বান্ডেলে কালার হবে তিনটা। ওকে, পুরো বান্ডিলে কালার হবে তিনটা। এই যে ওকে, এই হলো এই সেটটার, এটা হচ্ছে তিনটা কালার। প্রাইসটা হচ্ছে মাত্র কত বলছিলাম, 480 টাকা, ঠিক আছে, মাত্র 480 টাকা। এত সুন্দর একটা।